হাই, আমার নাম তুনাজিনা মেহজাবিন, আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হওয়া সম্পর্কে কিছু বলবো। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নিয়ে আমি একটা সিরিজ কন্টিনিউ করার চেষ্টা করব এখন থেকে, তবে সেটার জন্য আমাকে অনেকগুলো ভিডিও বানাতে হবে, কারণ এখানে অনেক কিছু বলার আছে যেগুলো এক ভিডিওতে আনা সম্ভব নয়। বাংলাদেশ থেকে মনে হতে পারে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হওয়াটা কোনো ব্যাপার নয়, কিন্তু আমেরিকায় মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হওয়াটাও বেশ চ্যালেঞ্জিং, বিশেষ করে আপনার যদি ফাইন্যান্সিয়াল এবং মোরাল কোনো সাপোর্ট না থাকে। তো প্রথমে আসি হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কারা। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বলতে বোঝায় হচ্ছে সেসব মানুষকে যারা ডাক্তারকে সাহায্য করেন তার কাজ করতে। একটা মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাজ কী কী ধরনের হয়ে থাকে? একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাজ অনেক কিছু। আপনাকে ফ্রন্ট ডেস্ক সামাল দেওয়া, রক্ত নেওয়া, ইকেজি করা থেকে শুরু করে রোগীকে ইনজেকশন দেওয়া, ইন্ট্রামাসকুলার ইনজেকশন শুধুমাত্র, সাবকিউটেনিয়াস ইনজেকশন আপনি দিতে পারবেন, সেগুলো দেওয়া, ফার্স্ট এইড দেওয়া, সিপিআর জানা, সিপিআর প্রয়োজনে সিপিআর দেওয়া, তারপরে ডাক্তারকে কোডিংয়ে সাহায্য করা, ডাক্তারের প্রেসক্রিপশন সেট আপ করতে হেল্প করা, ফার্মেসিতে কল দিয়ে প্রি অথরাইজেশন করা, তারপরে রোগী যদি রেগে যায় সেগুলো ম্যানেজ করা, এই জাতীয় অনেক কিছু মেডিকেল অ্যাসিস্ট্যান্টের দায়িত্বের মাঝখানে পড়ে। তো মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের বেতন কেমন? মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের বেতন খুব একটা বেশি না। আমেরিকাতে এক এক স্টেটে ন্যূনতম মজুরি এখন এক এক রকম। তো নিউ ইয়র্কে এখন $16.50 যতটুকু জানি। মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের বেতন যদি আপনার কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে $16.50 থেকে শুরু হয়, আর যদি আপনার অভিজ্ঞতা সময়ের সাথে বাড়ে তাহলে আপনার বেতনটা বাড়তে পারে। এখন পর্যন্ত আমার দেখা সর্বোচ্চ মনে হয় $18 করে ঘন্টায় যেটা দিচ্ছে তারা, কোন একটা ডাক্তার অফিস দিচ্ছে $18 করে। কিন্তু খুব বেশি বেতন আপনি এখান থেকে আশা করতে পারবেন না, আপনার কোনো রকম খেয়ে পরে চলে যাবে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হলে। এখন আসি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হতে হলে আপনি কিভাবে এগোবেন। প্রথম কথা হচ্ছে আপনাকে হাই স্কুল পাশ হতে হবে। আর হাই স্কুল পাশ হওয়ার পরে এক হচ্ছে আপনি যদি মেডিকেল লাইন, বাংলাদেশি মেডিকেল লাইন থেকে না এসে থাকেন, তাহলে আপনি কোনো একটা ইনস্টিটিউশনে গিয়ে আপনার হাই স্কুল সার্টিফিকেট ইভ্যালুয়েট করিয়ে সেখানে ভর্তি হয়ে মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কোর্সগুলো করতে পারেন। এই কোর্সটা আপনাদের জন্য উপকারী হবে যদি আপনি বাংলাদেশ থেকে আপনার মেডিকেল কোনো ব্যাকগ্রাউন্ড না থাকে। আপনাকে বিভিন্ন মেডিকেল টার্মিনোলজি, বিভিন্ন মেডিকেল কনসেপ্ট শেখানো হবে, অ্যানাটমি, ফিজিওলজি শেখানো হবে, যেগুলো জানা ছাড়া আসলে আপনি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হতে পারবেন না এবং এগুলো জানলে আপনার জন্য ভালো। কাজেই কোর্সটা অবশ্যই করা উচিত। আর আপনি যদি বাংলাদেশ থেকে ডাক্তার হিসেবে আসেন, মানে ডাক্তার হয়ে আসেন, তাহলে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হওয়ার জন্য আপনার দুটো পথ আছে। এক হচ্ছে আপনি কোনো বাংলাদেশি ডাক্তার অফিসে যোগাযোগ করে সেখানে কাজ নিয়ে কাজ শুরু করে দিতে পারেন। সেকেন্ড হচ্ছে আপনি কোনো একটা ইনস্টিটিউশনে ভর্তি কাজ নিলেন যেখানে আপনাকে রেজিস্টার্ড মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হতে তারা রেকমেন্ডেশন দিবে। তো তাদের রেকমেন্ডেশন লেটারের মাধ্যমে আপনি সরাসরি রেজিস্টার্ড মেডিকেল অ্যাসিস্ট্যান্টের সার্টিফিকেশনটা পেয়ে গেলেন। অথবা থার্ড হচ্ছে ওই নন মেডিকেল যারা আছেন তাদের মতো করেই কোনো একটা ইনস্টিটিউশনে ভর্তি হয়ে তারপর আপনি এক কোর্স কমপ্লিট করে সার্টিফিকেট নিলেন। তো আমি এই কাজটা করেছি। আমি এখনও স্টেট সার্টিফিকেট যেটাকে বলে সেটা এখন আমি নিতে পারিনি, তবে আমি নিব সামনে।
তো আমি যেটা করেছি সেটা হচ্ছে যে আমি কোভিডের সময় একটা ট্রেড স্কুল, যেটাকে বাংলাদেশে আমরা বলি ভোকেশনাল স্কুল বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মতো, সেরকম একটা স্কুলে ভর্তি হয়েছিলাম। সেখানে আমি 6 মাসের কোর্স করেছি। আমার কস্ট পড়েছে প্রায় $5,000-এর মতো, গিভ অর টেক $5,000 মতো খরচ পড়েছে। এটা পুরোটাই আমাকে নিজের পকেট থেকে দিতে হয়েছে। তো এই খরচটার পরে আমি সেই ভোকেশনাল স্কুলটাতে ওদের সার্টিফিকেট, যে স্কুলের নিজের সার্টিফিকেট পরীক্ষা, সেটা দিয়েছি। দেওয়ার পরে ওখান থেকে একটা সার্টিফিকেশন কমপ্লিশন, আমি একটা মানে ওখান থেকে একটা সার্টিফিকেট পেয়েছি। তো সেটা দিয়ে আমাকে যেটা করতে হয়েছে, ন্যাশনাল হেলথ কেয়ার অ্যাসোসিয়েশন আছে একটা অ্যাসোসিয়েশন, সেখানে রেজিস্টার করতে হয় সব মেডিকেল অ্যাসিস্ট্যান্টদেরকে। তো ওখানে আমি নিজেকে রেজিস্টার করেছি ওই সার্টিফিকেটটা দিয়ে। করার পরে সেখান থেকে আমি দুটো ফর্ম কিনেছি। ফর্ম কেনার পরে আমি পরীক্ষা দেওয়া শুরু করতে যাচ্ছি। তো আমি যদি পরীক্ষাটা পাশ করি তাহলে আমি আমেরিকায়, অ্যাকচুয়ালি নিউ ইয়র্কে সার্টিফাইড মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বলে পরিগণিত হব। তার আগে আমি সার্টিফাইড মেডিকেল অ্যাসিস্ট্যান্ট না, আমি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছি, কিন্তু আমার কোনো সার্টিফিকেশন নেই। এখন আসি সার্টিফিকেশনটা কেন দরকার। সার্টিফিকেশন দরকার হচ্ছে যে আপনি যদি মানে ন্যায্য মূল্যে কাজ করতে চান আর একটা চাকরি চলে গেলেও ভয় না পেয়ে আপনি আরেকটা চাকরি নিতে পারেন, এই মানসিক শান্তিটা পেতে চান, তাহলে অবশ্যই আপনার সার্টিফিকেটটা নেওয়া উচিত। কারণ মনে করুন যে আপনার যখন সার্টিফিকেট নেই, আপনি কোনো একজন ডাক্তারের কাছে কাজ নিলেন, দেখা যাবে যে উনি আপনাকে কাজের জন্য ন্যায্য মূল্য দিচ্ছেন না, কিন্তু আপনার যেহেতু সার্টিফিকেট নেই, আপনি চাইলে অন্য একটা জায়গায় চলে যেতে পারছেন না। তো এটা মানসিকভাবে, আর্থিকভাবে, শারীরিকভাবে খুব ক্ষতিকর হয়। কিন্তু আপনার যদি সার্টিফিকেট থাকে, আপনি অন্য কোনো যে কোনো একটা অফিসে অ্যাপ্লাই করে জাস্ট চলে যেতে পারবেন, আপনাকে এই কষ্টগুলো সহ্য করতে হবে না। আমি অনেক চড়া মূল্য দিয়েছি সার্টিফিকেটটা না নেওয়ার জন্য এতদিন, যে কারণে আমি এখন এটা নিয়ে নিচ্ছি। আর চাকরি পাওয়ার জন্য এটা সার্টিফিকেটটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনি হয়তো কাউকে চিনে একটা ডাক্তার অফিসে কাজ পেয়ে গেলেন, ওই একটা অফিসই আপনার একমাত্র পথ, হয়তো বা দুই একটা অফিস আপনার পথ। কিন্তু এখনকার দিনে সব ডাক্তারের অফিসে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নেওয়া হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে, আর অনলাইন অ্যাপ্লিকেশন বেশিরভাগই এই মেডিকেল অ্যাসিস্ট্যান্টের সার্টিফিকেটটা চায়। সার্টিফিকেটটা যদি আপনার না থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, আপনার অ্যাপ্লিকেশন প্রথমেই রিজেক্ট হয়ে যাবে। তো এই কারণে সার্টিফিকেশন নেওয়া দরকার। আজকে আমি এইটুকুতেই ভিডিও রাখছি। আমি আগামী দিন এই বিষয়ে আরেকটু বিস্তারিত বলবো আগামী ভিডিওতে। আমি আগামী ভিডিওতে বলবো আপনি কিভাবে ন্যাশনাল হেলথ কেয়ার অ্যাসোসিয়েশন থেকে আপনার সার্টিফিকেটটা নিতে পারেন। এটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানাবো। প্লাস আমি একটা ওয়েবসাইটের উপর একটা ওয়াক ডাউন দিব, যাতে আপনারা দেখতে পারেন যে ওয়েবসাইটটা কীরকম, সেখানে গিয়ে কীভাবে করে আপনারা আপনাদের সার্টিফিকেশন যেটা আছে, হাই স্কুল সার্টিফিকেশন ইভ্যালুয়েট করিয়ে কীভাবে আপনারা ওখানে পরীক্ষার জন্য রেজিস্টার করতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে কাইন্ডলি লাইক দিবেন, আর আমার চ্যানেল কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, আমার সময় বের করা কষ্টকর হয়ে যায় ভিডিও তৈরি করার জন্য, তারপর আমার ভালো লাগে বলে আমি ভিডিও বানাই। Thank you for watching, ভালো থাকবেন।